সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরমা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আপনাদের সবাইকে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। আমরা ভারতবর্ষের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে দেখব প্রত্যেকটা কাজের প্রথমে ধর্মকে রাখতে হবে, না হলে কোনো কাজ সম্পন্ন হবে না। সে কাজকে আমরা বিশ্বাসও করব না, ভালোবেসে করবও না। আমাদের শাস্ত্রে যখন বলা হয়েছে যে সংসারে কীরকম কী কী চাই আমরা, তার প্রথম কথাটা বলা হয়েছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। তা ধর্মের কথাটা প্রথম বলা হয়েছে। যে কোনো জায়গায় দেখবেন যে আমাদের স্কুল শুরু হচ্ছে একটা ছোট্ট প্রার্থনা দিয়ে। এইগুলো আমাদের ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরের দিকে যদি তাকিয়ে দেখেন সেখানে এইসব কালচার নেই, প্রার্থনা টার্থনা এসব কিছু নেই। কিন্তু আমরা ভারতবর্ষের লোকেরা ধর্মকে নিয়েই ফার্স্ট আমাদের ধর্ম থাকবে, তারপর আমরা পদক্ষেপ করতে পারবো। স্বামীজি বলছেন এক একটা জাতির এক একটা ধারা আছে। যেমন বিদেশিদের ধারা, স্বামীজি আমেরিকানদের বলছেন, ইংল্যান্ডে বলছেন, আপনাদের ধারা হচ্ছে রাজনীতির ধারা, তেমনি ভারতবর্ষের ধারা হচ্ছে ধর্মনীতির ধারা। বলছেন আপনাদের মধ্যে পাঁচজন যদি বসে ঠিক করেন যে আমরা একটা ব্যবসা শুরু করব, তো পাঁচ দিনের মধ্যেই আপনাদের ব্যবসা শুরু হবে। ভারতীয়দের মধ্যে একশো জন লোক ঠিক করলে একটা ব্যবসা শুরু করবে, একশো দিন কেন একশো বছর কেটে গেলেও সে ব্যবসা শুরু হবে বলে মনে হয় না। কিন্তু আপনাদের মধ্যে একশো জন লোক যদি ঠিক করেন যে আপনারা ধর্মে কিছু করবেন, সেটা হবে না। আর ভারতবর্ষের পাঁচজন যদি ঠিক করেন যে আমরা একটা ধর্মের একটা মন্দির তৈরি করবো, একটা হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। কেন? আমাদের রক্তের মধ্যেই ধর্মটা রয়েছে। সেই রকম এই যে সীমা সমিতি আপনারা গঠন করেছেন, আমি শুনেছি এদের কাছে যে এখানে মন্দিরটি যে রয়েছে সেখানে ঠাকুমা বসে থাকবেন, কিন্তু পাশাপাশি যেসব মানুষরা আছেন অত্যন্ত নিচু স্তরের, হয়তো অত্যন্ত দরিদ্র, তাদের কিছু হাতে কলমে শিক্ষা দেওয়া হবে, যাতে তারা নিজেরা করে খেতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে, ভিক্ষা নয়। স্বামীজি আমেরিকায় গিয়ে তাই বলছেন।